এমন একটি ঘটনা ঘটবে, জাতি লজ্জিত, বাংলাদেশ কলঙ্কিত। সমবেত তৌহিদি জনতা, দেশ এখন অসুস্থতার চূড়ান্ত পর্বে পৌঁছে গেছে। ধর্ষণ 5ই আগস্টের পর পবিত্র রমজান মাসে আমাদেরকে এখানে দাঁড়াতে হবে। মেরুদণ্ডহীন সরকারের কাছ থেকে এইটি আমরা কখনোই দেখতে চাই না। পারলে চালান, নচেত যেমনি এসেছেন সেমনি চলে যান। এই দেশে কোরআন সুন্নাহ মোতাবেক প্রত্যেকটা অপরাধের বিচার এই দেশবাসী করবে, রাষ্ট্র যদি ব্যর্থ হয়। আপনাদেরকে আমি সকলকে জানাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা সদর উপজেলা শাখার সভাপতি হিসেবে 1 নং বদরখালী, 2 নং দড়িচন্না, 3 নং ফুলঝুরি, 4 নং কেওড়াবুনিয়া, 5 নং বাবাবাজার, 6 নং বুড়িচর, 7 নং ঢলুয়া, 8 নং বরগুনা সদর, 9 নং বালিয়াতলী, 10 নং নলটোনা, বরগুনা পৌরসভা, প্রত্যেকটা গ্রাম গঞ্জে অন্যায় প্রতিহত কমিটি গড়ে তুলুন। যেখানে অন্যায় হবে, প্রশাসন যদি ব্যর্থ হয়, গণধোলাই দিয়ে প্রত্যেকটা অপরাধের বিচার কোরআন সুন্নাহ করে মসজিদের মিম্বর করতে হবে। মেরুদণ্ডহীন অন্ত্র জাহিলিয়াত আইন চাই না, চাই না, চাই না। ধর্ষণকারীর জন্য এই দুনিয়ার আরব আকাশে হারাম। আরাম করে প্রশাসনের তেলবাজি আর কালো কোটের দৌরাত্ম্য চাই না। দর্শক, অন্যায় অবিচারের প্রত্যেকটার বিচার এদেশের তৌহিদি জনতা হাতে তুলে নেবে। রাষ্ট্র যদি ভুলে যায়, রাষ্ট্র যদি ধ্বংস হয়, পুনরায় রাষ্ট্রকে জন্ম দিব, আনকে জন্ম দিব। ইসলাম শেষ মানবতার পক্ষে স্বতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেশবাসীকে বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, অন্যায়কে প্রতিহত করুন। আহ্বান জানাই, বাঁচলে গাজী, মরলে শহীদ। ইসলাম দেশ মানবতার জন্য জীবনকে রেখেছে বাজি, ইনশাআল্লাহ।